Hi friends, welcome back to my channel. সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সকলকে জানাই গুড মর্নিং। আবার একটা নতুন সকাল নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দেখো আমার সঙ্গে আজকে কে কে আছে, সবাই গুড মর্নিং বলো। তো আজকে বেড়াবাবু নাইট করে ঘুমাচ্ছে, সেই জন্য আসেনি ও, তো ওই জন্য এদের দুজনকে নিয়ে এসেছি। ডেলি বিজি মর্নিংয়ের যে রুটিনটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো আজকে। তো চলো কি করি না করি সেটা তোমাদের সঙ্গে বাকিটা শেয়ার করি। এখন আপাতত দৌড়বো, হাঁপিয়ে গেছি দৌড়ে দৌড়ে, ভাবলাম তোমাদের সঙ্গে ব্লগটা শুরুই করা যাক। চলো কি করি না করি সেটা তোমার সঙ্গে লেট শেয়ার করছি। বন্ধুরা দেখো, সেদিন ওদিক দিয়ে বোটগুলো দেখাচ্ছিলাম, তো বোটটা ডুবে গেছে। খুবই খারাপ অবস্থা মানুষজনের, দেখে খারাপ লাগলো জিনিসটা। আমি সেই বোটটা দেখাচ্ছিলাম যে বোটটায় দুটো ড্রাম আছে, একটা ব্লু ড্রাম একটা গ্রিন ড্রাম, আর এই বোটটা ডুবে গেছে। ওই জন্যই ওরা সবাই বেরিয়ে বেরিয়ে দেখছিল যে কি অবস্থা। এখনও জলের স্রোত ভালোই আছে, দেখো জল কমে গেছে ঠিকই, জলটা এখান পর্যন্ত উঠে এসেছিল। তোমরা এই ফুলটা চিনতে পারছো? এই ফুলটা আমি ছোটোবেলা নিয়ে খেলতাম। আমাকে যারা চেনে তারা জানে, কিন্তু এটা আমরা জানি খিরিস ফুল, কিন্তু জানি না এটা কোন কী ধরনের খিরিস। এই একমাত্র আমি এইখানে এই গাছটা দেখতে পাই এলে। আর এত সুন্দর খুশবু, মনে হচ্ছে যেন দেশের বাড়িতে আছি। বন্ধুরা সেদিনকে দেখো নদীটার অবস্থা, দেখো অনেকটা জল কমে গেছে, বুঝতে পারছো। হাঁপিয়ে গেছি ছুটতে ছুটতে, অসুবিধা হচ্ছে কথা বলতে। হাই বন্ধুরা, তো আমরা এখনো বাড়ি যাইনি, এখনো দৌড়াচ্ছি। আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব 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 আনন্দ করো, রথ দেখতে যাও, তবে বেশি ভিড়ে যেও না। আর যারা যারা রথ দেখতে যাবে তারা তারা আমার জন্য জিলিপি আর পাঁপড় ভাজা নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, দেশে সত্যিকারের ভিড়ে যাবে না, নাহলে পকেট গায়েব, বাবু বলে দিয়েছে। তো চলো, হাঁপিয়ে গেছি, বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে বন্ধুরা। তো দেখো এই যে সেই বোটটা, এই দেখো এরকম ভাবে ডুবে গেছে, কি অবস্থা
মানে কি বলবো, এই বোর্ডটাকে টানার কোশিশ করছি।
দেখো, কি অবস্থা, এর ভেতরের মানুষজনগুলোর কি অবস্থা, কোথায় গেল এতগুলো মানুষ। এই বোটটায় অনেক মানুষ থাকে, আমি দেখেছি এর আগে জগিংয়ে এসে। তো কি হাল, এই সমস্ত কিছু ওদের মানে শুকনো করতে দিয়েছে ওরা। হয়তো এটা রাতে হয়েছে, দিনে হলে এতটা হয়তো হতো না। তো কীরকম খারাপ অবস্থা, একটা হাউস বোটে কত কিছু থাকে, কত মানুষের ক্ষতি, কত কিছু হয়ে গেল, মানে যেগুলো বলার মতন না।
বাড়িতে চলে এসেই তো কাজ শুরু। বাড়িতে চলে এসে স্নান টান করে বাসন ধুয়ে তারপর জল টল ভরলাম, কারণ জল ছিল না। জল ভরে তারপরে আমি বানাচ্ছি এখন নাস্তা। তো দেখো আমি এখানে ব্রেড কিনে আনলাম, তখন ব্রেডগুলো সেঁকে নিচ্ছি। ব্রেডগুলো সেঁকে এতে কিছুটায় বাটার লাগাবো আর কিছুটায় জ্যাম লাগাবো। তো চলো নাস্তা টাস্তা করে আবার তোমাদের সামনে আসছি। ফ্রেন্ডস, সকালবেলা নাস্তা টাস্তা করে একটু শুয়ে পড়েছিলাম, কারণ কেউ উঠেছিল না। আর রান্না টান্না করতে গেলে তো রান্নার একটা ঝাঁজ আছে, সেই জন্য তো এখন করবো রান্না। আর সকাল থেকে তিনবার চারবার স্নান করেছি, এত গরম, তো তার জন্য দেখো চোখগুলো কীরকম হয়ে গেছে ঠান্ডা লেগে। প্রচণ্ড গরম এখানে, প্রচণ্ড গরম, একদম ঠান্ডা থেকে হালকা গরম পড়ে গেছে, সেই জন্য প্রচণ্ড মানে কি বলবো শরীরও খারাপ হচ্ছে।
আর আমি তো পুরো ভোরবেলা একবার স্নান করেছি, কালকে রাত্রে স্নান করেছি, তারপরে সকালে ফিরে একবার, সকালে জগিং থেকে ফিরে একবার স্নান করেছি। তো এতটাই গরম, এতটাই গরম কি বলবো। আর আমি মানে কি বলবো, গরম সহ্য করতে পারি না একটুকু, যেহেতু এখানে ঠান্ডায় থাকি। দেশে যখন থাকি তখন কি বলবো, দেশে যখন থাকি না তখন একটা ওয়েদারটা হ্যাবিট হয়ে যায়, আর এখানে যখন থাকি এখানের ওয়েদারটা একটা হ্যাবিট হয়ে যায়। তো প্রবলেম হচ্ছে, সেই জন্য খুবই গরম পড়েছে। আর আমরা একদম টপ ফ্লোরে থাকি, আর এখানে টপ ফ্লোরগুলো তোমরা দেখেছো, শুধু টিনের চাল, তার নিচে রুম, কোনো ছাদ টাদ নেই। তো এই দেখো, যেমন আমাদেরটা দেখো প্লাইউড, এর ওপরেই হচ্ছে কি যে টিনের চাল। তো গরম প্রচণ্ড নামছে, আর চারিদিকে জানালায় কাঁচ লাগানো, তো কাঁচগুলো যেহেতু মোটা না, সেহেতু গরমগুলো প্রচণ্ড আসছে। আর পাখার তলায় বসে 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 চোখ টোখ জুড়িয়ে গেছে একদম, প্রচণ্ড কষ্ট, চোখ দিয়ে জল কাটছে। তো যাই হোক, এখন রান্না করব, আর মুগের ডাল করবো আর আলু ভাজা। জাস্ট এক্ষুনি হয়ে যাবে আধ ঘন্টার মধ্যে, তারপরে খাওয়া হয়ে যাবে। এখন বাজে 12টা। তো চলো বন্ধুরা রান্নাটা করে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। বন্ধুরা রান্না টান্নার পরে আর তোমাদের সামনে আসতে পারিনি, তো এই এলাম। তো ভিডিওটা শেষ করা হয়েছিল না, তাই বললাম বন্ধুদেরকে একটু বাই করে আসি। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। সকলে এভাবেই সুস্থ থেকো, ভালো থেকো, আর রথযাত্রা খুব ভালো করে কাটাও। সকলকে জানাই রথযাত্রার অনেক শুভেচ্ছা। একবার বলেছি তবুও আবার বললাম। আজকের মতো এতটুকুই, বাই।
क्योंकि इतना प्यार तुमको करते हैं।